কাঁকুড়ের একটা দারুণ স্বাদের রেসিপি। এই সবজিটা দেখছো, এটা তোমরা সবজি বলতে পারো কিংবা ফল বলতে পারো। এটা পেকে গেলে অনেকেই বলে ফুটি। তো আজকের আমি এটা দিয়েই তোমাদের খুব সহজ একটা রান্না দেখাবো। তো এখন এই কাঁকুড়টাকে আমি কেটে নিচ্ছি। এই কাঁকুড়টা কিন্তু ভীষণই নরম ছিল আর এগুলোকে কিন্তু কাঁচা অবস্থায়ও খাওয়া যায়, মানে এই অবস্থায় খাওয়া যাবে। এখন আমি কাঁকুড়ের বীজগুলোকে ফেলে দিয়ে এইভাবে ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছি। আমি কীরকম সাইজ করছি তোমরা দেখতে থাকো, এই রকমই সাইজ আমি করে নিচ্ছি। এখন এই রেসিপির জন্য আমি নিয়ে নিচ্ছি আরও বেশ কয়েকটা আলু। আলুগুলোকেও আমি এই কাঁকুড়ের মতো সাইজ করে কেটে নেব। রান্নার জন্য কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা আর 5 ফোড়নে মশলা দিয়ে দিলাম। অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম, কারণ তেলের মধ্যে যদি মশলা দেওয়া হয় তাহলে সেগুলো ছিটকে আসতে পারে। এইবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদার গুঁড়ো। তো তোমাদের কাছে যদি আদা বাটা থাকে সেটা অবশ্যই দিয়ে দেবে। এখন এটা নাড়াচাড়া করে আদার কাঁচা গন্ধ যাওয়া অবধি ভেজে নেব। এখন আমি এখানে দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। এটা আমি নিরামিষ করছি, তোমরা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো। এখন এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি যাতে টমেটো তাড়াতাড়ি সফট হয়ে যায়। এইবার কিছু মশলা দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ধনে গুঁড়ো। এই মশলাটাই এখানে যথেষ্ট, আর এখানে কোনো মশলা লাগবে না। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। এই সময় যদি চিনি দেয়া যায় তাহলে তরকারির কালার খুব সুন্দর আসে। এখন আমরা এগুলোকে কষিয়ে নেব, তার জন্য অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো যদি এই সময় দেয়া যায় তাহলে এর মধ্যে লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখন দেখো মশলা আমার অলরেডি কষানো হয়ে গেছে, চারদিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি এখানে কেটে রাখা ফুটি আর আলুগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে কিছুক্ষণ আমরা এটাকে কষিয়ে নেব। তো তার আগে আমরা এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী এখানে লবণটা দিয়ে দেবে, আর যদি তোমরা লঙ্কার গুঁড়ো খেতে চাও তাহলে দিয়ে দেবে। এখন নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে নিয়েছি, আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে মাঝে মধ্যে ঢাকনা দিয়ে আর ঢাকনা খুলে আমাদের অনবরত নাড়াচাড়া করে এগুলোকে কষিয়ে নিতে হবে। যত ভালো কষানো হবে ততই খেতে স্বাদ দারুণ হবে। আমি বেশ কয়েকবার নাড়াচাড়া করে আবারও এখানে ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা খুলে কিছুক্ষণ বাদে আবারও নাড়াচাড়া করে যখন দেখব এটা কষানো হয়ে গেছে তখন এর মধ্যে গরম জল দিয়ে দিয়েছি। এইবার গরম জল দিয়ে আবারও নাড়াচাড়া করে এগুলোকে সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। বেশি জল লাগবে না, যেহেতু কষানোর সময় এগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে।
এখন ঢাকনা খুলে নিচ্ছি আর তরকারি পুরোপুরি কমপ্লিট। সবজিগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন গরম গরম পরিবেশনের পালা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।